এই যে অসাধারণ এই প্রিন্টটা কিন্তু, হ্যাঁ একদম কম প্রাইসে পঁয়তাল্লিশ টাকা এই সুন্দর একটা অফার প্রাইসে মাত্র একশো দশ টাকা এগুলো নিতে পারবেন। আর সে সুন্দর ডিজাইনে কিন্তু ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে এটা কিন্তু ফ্রন্ট সাইড, চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন। যারা drop soulder কিন্তু একদম অফার প্রাইসে এগুলো পেয়ে যাবেন, সেই সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন। আমরা আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসাগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম উত্তরা নাভানা সিএনজি পাইকারি মার্কেটে। বেসিক্যালি আজকে এক্সপোর্ট নন এক্সপোর্টের T shirt, polo T shirt, বাচ্চাদের যাবতীয় কালেকশন আজকে দেখানোর চেষ্টা করবো। অলরেডি কিন্তু উইন্টার কিছু বাচ্চাদের কালেকশন চলে আসছে অ্যাশ অ্যাপারেলস এই হাউজে। উত্তরাতে কিন্তু দেখেন সুন্দর সুন্দর ডিজাইন এক্সপোর্টের কালেকশন গুলো পাওয়া যায়। অনেকে আসলে মার্কেট গুলো চেনেন না, গোপন একটা মার্কেট। এটি আমি অ্যাড্রেসটা বলে দিই, A S H Apparels house, Uttara Navana C N G পাইকারি মার্কেট, সেক্টর নয়। এটা কিন্তু মেইন রাস্তার পাশে কিন্তু এই হাউসটা। যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন। তো বাচ্চাদের জন্য কিছু উইন্টার কালেকশন চলে আসছে। আহ এগুলো কিন্তু পূজার সময় কিন্তু বেশ চাহিদা, কিন্তু এগুলো একশো পার্সেন্ট এক্সপোর্টের এই কালেকশন গুলো কিন্তু অনেক কিন্তু কালেকশন আছে, আমরা এটা দেখানোর চেষ্টা করবো। এখন দুই থেকে দশ বছরের বাচ্চাদের সুন্দর এক্সপোর্টের এই লং প্যান্ট গুলো দেখেন, সেই সুন্দর কিন্তু। আমরা একটু কালার গুলো দেখাচ্ছি, পনেরো বিশটা কালার আছে, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি। এগুলো দেখেন সেই সুন্দর, একদম পানির দামে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আমরা প্রাইসটা কিন্তু অবশ্যই বলে দেবো। দেখুন এক্সপোর্টের এই ফেব্রিক্স গুলো দেখেন দুই থেকে দশ বছরের এই বাচ্চাদের, এটা কিন্তু অসাধারণ প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, প্লাস পাশাপাশি কিন্তু সলিডের মধ্যে পেয়ে যাবেন। অনেক কিন্তু কালেকশন আছে, যারা আসলে ধামাকা অফারটা নিতে চান দ্রুত করে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমরা কালার দেখাচ্ছি, দেখেন অসাধারণ প্রিন্টের এবং সলিডের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ একশো পার্সেন্ট এক্সপোর্টের কিন্তু এই প্রোডাক্টগুলো প্রিন্টের মধ্যে দেখেন সেই সুন্দর কিন্তু বাচ্চাদের এগুলো খুব কমফোর্টেবল শীতের শীতের মধ্যে। এছাড়া যদি কেউ পূজার সময় এগুলো নিতে চান তাও কিন্তু আপনারা সেল দিতে পারবেন অনায়াসে। দেখেন আমরা কালারগুলো দেখাচ্ছি, ব্লিস্টারটা দেখাবো। আহ দেখেন এই সুন্দর, এটাও অসাধারণ অসাধারণ। এগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু প্রায় একশো টাকা আপনারা সেল দিতে পারেন, আর কিন্তু অর্ধেক দামে এগুলো পেয়ে যাবেন। দেখেন আমরা কালারটা দেখালাম, এরকম কিন্তু দশ পিসের বান্ডিল থাকবে, কেমন দশ পিসের বান্ডিল থাকবে। কেউ চাইলে আপনারা পাঁচ বান্ডিল নিতে পারেন হাউসে এসে। আহ আর যদি কেউ কন্ডিশন কুরিয়াতে নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আর এর পাইকারি মূল্য আমি যদি একটু বলি, এর পাইকারি মূল্য মাত্র কিন্তু পঁয়তাল্লিশ টাকা, একদম কম প্রাইসে পঁয়তাল্লিশ টাকা এই সুন্দর একটা প্যান্ট গুলো নিয়ে কিন্তু আপনি অনায়াসে একশো টাকা সেল দিতে পারবেন এখন। আর এরকম কিন্তু কালার পেয়ে যাবেন এখানে সাত একটা বান্ডিলে কিন্তু সাত থেকে আটটা কালার পেয়ে যাবেন, বারোটা এখানে বারো পিসের বান্ডিল। হ্যাঁ যারা নিতে চান এরকম দেখে যে বক্স আছে, দেখেন এরকম এরকম বক্স, এই যে এরকম কার্টুনে থাকবে, কেউ চাইলে আপনার কার্টুনের মধ্যে নিতে পারবেন। হ্যাঁ এই যেগুলো কিন্তু কালার আছে, ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন।
যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দ্রুত নক করতে হবে, কেমন? কারণ শীতের কালেকশন বেশি থাকে না। তো যারা আসলে নিতে চান অসাধারণ এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো দর্শক, আমরা কিন্তু আমরা আবারও নিয়ে আসলাম কিছু এখানে ম্যাশ ফেব্রিক্স এর টি শার্ট, একদম এগুলো অফার প্রাইসে দেওয়া হবে। এগুলো কিন্তু আগে কিন্তু সেল দেওয়া হতো একশো চল্লিশ টাকা করে, হ্যাঁ। তো আজকে কিন্তু একদম অফারের ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো এগুলো মাত্র একশো দশ টাকায়। কি কি কালার গুলো আছে, কি কি ব্র্যান্ডের এগুলো প্রিন্ট গুলো আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। দেখেন এই যে এটা অ্যাডিডাসের মধ্যে সুন্দর একটা কালার, অসাধারণ কিন্তু। এর মধ্যে পাঁচটা কালার পেয়ে যাবেন। যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আরেকটা আমরা দেখাচ্ছি চারটে ব্র্যান্ডের হবে, এটার মধ্যে আপনার নাইকির মধ্যে আছে, দেখেন সেই সুন্দর কিন্তু এটার মধ্যে পাঁচটা কালার পাবেন। আর এটা কিন্তু একদম পানির দামে অফার প্রাইসে মাত্র একশো দশ টাকা এগুলো নিতে পারবেন। আর এর আগে কিন্তু আমরা ভিডিওতে সেল দিয়েছি প্রায় একশো চল্লিশ টাকা এগুলো সেল দেওয়া হয়েছে। তো এখন ক্লিয়ারেন্স প্রাইস দেওয়া হচ্ছে পানির দামে। এটা দেখেন অ্যাডিডাসে আরেকটা কালার কিন্তু অনলি ফর একশো দশ টাকা। হ্যাঁ দেখেন আরেকটা তো আমি এর মধ্যে এগুলো কিন্তু উঠবে না, অনেকে আর ভাবতে পারেন এই পিনগুলো ওঠার সম্ভাবনা আছে কিনা, এই পিনগুলো কিন্তু উঠবে না বা পানিতে ধুয়ে দিলে কিন্তু এগুলো ফাটবে না বা ধুয়ে মুছেও যাবে না এরকম। সে সুন্দর ম্যাশ ফেব্রিকের মধ্যে এই টি শার্ট গুলো আপনার একশো দশ টাকা পেয়ে যাচ্ছেন। আর একটা কিন্তু এই যে সুন্দর ডিজাইনই কিন্তু এগুলো, এর মধ্যে পাঁচটা কালার আছে, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই ফোন দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, এবার আমরা আরো কিছু পোলো টি শার্টের মধ্যে নিয়ে আসলাম। এটাও কিন্তু ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে, এটা কলার হালা সামনে এবং পিছনে কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু দেখেন সামনে একটা সুন্দর একটা নাইকির লোগো আছে, জিপার কিন্তু চায়না একটা জিপার পেয়ে যাবেন। পাশাপাশি ব্যাক সাইডে কিন্তু লাইক নাইকের একটা কিন্তু লোগো, একটু সুন্দর একটা ডিজাইনে একটা প্রিন্ট করা আছে। এরকম কিন্তু এটাও একদম অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এগুলো আগে কিন্তু একশো আশি টাকা দুশো টাকা সেল দেওয়া হতো, তো আজকে কিন্তু একদম কম প্রাইসে এগুলো ক্লিয়ারেন্স প্রাইসে দেওয়া হবে। এরকম কয়েকটা করে কালার আছে দেখেন সামনে এবং পিছনে প্রিন্টের মধ্যে, কেমন সুন্দর ডিজাইনে কিন্তু এগুলো এম এল এক্সেল তিনটা সাইজ হবে, কালার হবে কিন্তু চার পাঁচটা করে। যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সেই সুন্দর ডিজাইনে কিন্তু এটা ব্যাক সাইড, এটা কিন্তু ফ্রন্ট সাইড। আর একটা কিন্তু নাইকের মধ্যে দেখেন, এটা কিন্তু জোস লাগছে। হ্যাঁ আমি প্রাইসটা তো অবশ্যই বলে দেবো। পাশাপাশি আর একটা কলার কাপে কিন্তু ম্যাচিং আছে। হ্যাঁ বেসিক্যালি কিন্তু অনেক এগুলো কম থাকে, আর জিপারটা কিন্তু চায়না জিপার পেয়ে যাবেন। হ্যাঁ এইটা কিন্তু পাইকারি প্রাইস পাচ্ছেন মাত্র একশো ষাট টাকা। যারা নিতে চান পাইকারি দামে নিতে পারেন একশো ষাট টাকা। কুরিয়ার কন্ডিশন যদি কেউ নিতে চান অন্তত আপনার পঞ্চাশ পিস অর্ডার করতে হবে, কেমন? সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আর যদি নিতে চান পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে পারেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এবার নিয়ে আসলাম ট্রাউজার, ম্যানসের কিছু ট্রাউজারের কালেকশন দেখানোর চেষ্টা করবো। এটা কিন্তু অসাধারণ অথেন্টিক একটা প্রোডাক্টটা, সে সুন্দর ডিজাইনে কিন্তু ম্যাশ ফেব্রিক্সের মধ্যে এটা কিন্তু ফ্রন্ট সাইড, চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন। যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেন। এটা কিন্তু ব্যাক সাইডে একটা কিন্তু কাপ সব বা ফ্লাপ সহ কিন্তু এখানে চেন হবে, কেমন? এটা এখানে কিন্তু চেন হবে, এগুলা ফ্লাপ দেওয়া আছে। আর ডস্টিং এলাস্টিক থাকবে। পাশাপাশি দেখেন অথেন্টিক এই পকেটে কিন্তু জিপারের সাথে কিন্তু সেই সুন্দর চেনের সাথে কিন্তু আবার ডস্টিং দেওয়া আছে। এটা চার পাঁচটা কালার পেয়ে যাবেন। নিচে কিন্তু এখানে আপনার কাপ সহ, কেমন এগুলো কাপ সহ কিন্তু অসাধারণ, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা অফার প্রাইসে। কিন্তু যেহেতু উইন্টার চলে আসছে, সেই উইন্টারে কিন্তু আমরা কালেকশন শুরু করবো, এইগুলো কিন্তু আমরা এগুলো দেখানো হচ্ছে একদম অফার প্রাইসে। দেখেন এটা ব্ল্যাকের মধ্যে রেড কালার, সেই সুন্দর ডিজাইনে কিন্তু এটা কিন্তু ব্যাক সাইড মাত্র একশো আশি টাকা। হ্যাঁ, এটা একশো আশি টাকা। দেখেন এটাও কিন্তু সেই সুন্দর, একশো আশি টাকা নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু আপনারা তিনশো টাকা এগুলো সেল দিতে পারবেন। যারা আসলে ফুডে বা যে কোনো ভালো কোনো শোরুমে এগুলো সেল দিতে কিন্তু অনায়াসে একশো তিনশো টাকা এগুলো সেল দিতে পারবেন, সেই সুন্দর কিন্তু। এগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনি স্ক্রিন নাম্বার ফোনের বাকি কালারগুলো দেখতে চান অবশ্যই ফোন দিয়ে কালারগুলো নিতে পারেন। আর প্রিয় দর্শক, এবার আবার নিয়ে আসলাম কিছু ড্রপ শোল্ডার। ইয়াং জেনারেশনের জন্য কিন্তু ড্রপ শোল্ডার বিশেষ কিন্তু চাহিদা চলে, আসলে মার্কেটে কিন্তু তুললে কিন্তু অনায়াসে ড্রপ শোল্ডার গুলো সেল হয়ে যায়। তো সুন্দর ডিজাইনে কিন্তু সামনে এবং পিছনের সাইডে ড্রপ শোল্ডার কিন্তু একদম অফার পেয়ে এগুলো পেয়ে যাবেন, সেই সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন। আমরা একটা কালার দেখাচ্ছি, আর ডিজাইন কিন্তু তিন চারটা ডিজাইন হয়ে যাবে, কিছু কিছু দেখাচ্ছে। দেখেন এর সুন্দর ব্যাক সাইডে কিন্তু অসাধারণ একদম অ্যানিমেশনটা কি অসাধারণ কিন্তু অ্যানিমেশনটা। হ্যাঁ, আরেকটা ডিজাইন কিন্তু এটা। আমি প্রাইসটা কিন্তু অবশ্যই বলে দেবো, যারা নিতে চান আমাদের ভিডিওটি স্কিপ করবেন না, শুধু যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু নক করবেন। এম এল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবেন, তিন পিসের নিতে পারবেন এই হাউজে এসে। আর যারা কুরিয়ার কন্ডিশন নিতে পারেন অন্তত তিরিশ পিসে অর্ডার করতে হবে, কেমন? সারা বাংলাদেশে আপনি নিতে পারেন। আর একটা ডিজাইনের এগুলো দেখেন ড্রপ শোল্ডার গুলো, আমরা কিন্তু প্রাইসটা অবশ্যই বলে দেবো, সেই সুন্দর। আর একটা কিন্তু দেখেন এই যে অসাধারণ এই পিনটা কিন্তু, হ্যাঁ খুবই জোস লাগছে। আর সাইডে কিন্তু হাতের এই সাইডে কিন্তু দেখেন আর একটা পিন করা আছে, কেমন? আচ্ছা একটা আছে না, আচ্ছা আর একটা ডিজাইনের মধ্যে দেখেন এই ড্রপ শোল্ডার কিন্তু আরো ভালো লাগছে, দেখেন সেই সুন্দর এই টমের মধ্যে এই আর এক ব্র্যান্ডের দেখেন সেই সুন্দর আর একটা দেখাচ্ছে কালার। এম এল এক্সেল তিনটা করে সাইজ পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন প্রায় বিশ থেকে পঁচিশটা। হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, এগুলো যারা নিতে চান আমি পাইকারি প্রাইসটা বলে দেয়, একদম ক্লিয়ারেন্স প্রাইস, একদম কিন্তু মাত্র দুইশো বিশ টাকা করে অনায়াসে। আগে কিন্তু চল্লিশটা সেল দেওয়া হয়তো, তো আজকের প্রাইস কিন্তু ওভার প্রাইসে যেহেতু প্রত্যেকটা প্রোডাক্ট চলছে মাত্র দুইশো বিশ টাকা করে নিতে পারবেন। সেক্ষেত্রে তিরিশ পিসে অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে আপনি কুরিয়ার নিতে পারবেন, কেমন? আর যদি বেশি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।